জানেন যে আমি মিলন গরুর ফার্মে কাজ করি। তো ভাই, আসলে আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগোতে চাই। তো এখন আমরা গরুর ঘাস দেবো। তো দেখতে পাচ্ছেন ঘাসগুলো নিয়ে গরুরে দিচ্ছি। আগে ওই গাইগুলো দিই নাকি? গাইগুলো দেবো। দুধের গরু তো, ওরা একটু বেশি করে খাওয়াতে হয়, কারণ খালি দুধের গরুর দুধ দোয়ালে হয় না, ওকে একটু খাতিও দিতে হয়। দুধটা যে তৈরি হবে এবং আসবে, কোথা থেকে আসবে, তাই ওকে তো খাতি দিতে হবে নাকি? খাতি না দিলে তো দুধ আসবে না। এই জন্য একটু গাভী গরুর একটু বেশি করে খাতি দিই, যেন একটু দুধটা ভালো হয়। যাও। পাশাপাশি এই দুটা। তো কালকে আমরা প্রচুর ঘাস কাটিছি, বুঝছেন তো, প্রচুর ঘাস কাটলি পর তো আজকে কালকে সন্ধ্যায়ও দিছি, আজকে সকালেও দিচ্ছি, ইনশাল্লাহ আবার বিকালবেলাও কাটবো। কালকে আমাদের কিছু ঘাসের জমি ছিল, ওইটা পরিষ্কার করেছি, সেজন্য মেলা ঘাস হয়েছে। তো ওই জন্য সকাল বিকাল একটু ঘাসটাই বেশি দিচ্ছি আমরা। যাও, এটা হচ্ছে আমাকে মন্ডি গরু। তো এই মন্ডি গরুটা একটু দিচ্ছে, গরুটার খা, সুস্থ খা, খাও, খাও। দাঁড়া, পাগলা জুতোর, বুঝছেন, খালি খালি পাগল পাগল ভাব করে। খাও, একটু খাতে দিতে দেরি হলেই আমার পাগল হয়ে যায়। তোমারও দেবো রাও, তোমারও দেবো, তুমি রাগ করো না, শোনা রাও, তোমার জন্য আমি নিয়ে আসতেছি রাও। নাও, তুমি নাও, ঠিক আছে। পেট ভরে খাবি, পেট ভরে খাবি। খাইয়ে কোনো ডাহাডাহি নেই, খাইয়ে চুপ করে শুয়ে থাকবে। এখন আমরা আতালটা একটু ধুয়ে দেবো সুন্দর করে, দেখতে পাচ্ছেন। আতালটা ধুয়ে দিলে গরুগুলো খাইলে দিব্যি শুয়ে থাকবো সুন্দরভাবে। খা, চুপ করে খা। দাঁড়া, ভালো করে একটু ধুয়ে দিই, সুন্দর করে আরাম করে শুতে পারবা, বুঝছো? তোমরা তো ভালো চাও না, তোমাকে ভালো করতে চাই আমরা। তোমরা তো বলবো কি না কি, এই যে সুন্দর করে ধুয়ে দিচ্ছি, কারণ ভালো হবে না কাজ। তুমি সুন্দর করে খাইয়ে নিয়ে দিব্যি আরামে শুতে পারবা না, বুঝো নি? গাছটা একটু ধুয়ে দিই, ওরা মেলা ময়লা করে। সকালবেলা দুই তিন বেলা ধোয়া লাগে আতাল। সকালবেলা কারণ একবার ধুইছে, আবার ধোয়া লাগতেছে, কারণ করার কিছু নেই ভাই। ওরা খাবে আর ময়লা করবে, ও কাজ তো এটা, খাবে আর রাখবে। আর আমারও কাজ আছে পরিষ্কার করবো। দাঁড়া। খা। সুন্দর করে একটু পরিষ্কার করে না দিলে হয় না ভাই।